Hello, Assalamualaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি শিমুলিয়া হাটে। এটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে শিমুলিয়া বাজারেই বসে, একদম বাণিজ্য মেলার পিছে, শর্টকাটে বললে বাণিজ্য মেলার পিছে। প্রতি সোমবার দিন এই হাটটা বসে, সকাল থেকে না, এটা মূলত দুপুরবেলা জমজমাট হয়, দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত জমজমাট থাকে। তো যারা কবুতর কালেকশন করতে চান খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এইখানে কবুতর পাওয়া যাবেন। আর তো চলেন হাটটা ঘুরে দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নামটা কি?
আমার নাম রিয়াদ মোল্লা।
রিয়াদ মোল্লা ভাই। ভাই আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
আমি ভাই গিরিবাজ জাতের কবুতর নিয়ে এসেছি, রেসিং সব।
আচ্ছা আচ্ছা, একটু হাতে নিয়ে দেখা যাবে? আপনার ব্যক্তিগত রেজাল্ট কি ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে। ব্যক্তিগত রেজাল্ট ভাই অনেক রেজাল্টই আছে, টুর্নামেন্ট খেলছি ভাই অনেকগুলো।
টুর্নামেন্ট খেলছেন অনেক কিলো না?
হ্যাঁ হ্যাঁ,
কত কত কিলো খেলছেন হাইস্ট?
হাইস্ট 51, 61, 71।
51, 61, 71 না?
এই নরে বেবি আসছিল আপনার 51 কিলো টুর্নামেন্ট থেকে আর কি।
তো হঠাৎ এটাকে হাটে নিয়ে আসা হইলো কেন ভাই?
এমনি আনছি আজকে।
হাট দেখাইতে?
দেখি
আচ্ছা, এটা এমনিতে হাটে চাওয়া হচ্ছে কত?
চাওয়া হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এই পাশে পাখাটা দেখি, এটা নোকটা দেখি ভাই, মাশাআল্লাহ।
নর কবুতর।
এটা কি 3 ফিক্স নাকি কথা বলা যাবে?
হ্যাঁ কথা বলা যাবে, সমস্যা নাই।
কথা বলা যাবে না?
হ্যাঁ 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 জি।
আচ্ছা, কথা বলা যাবে। মাশাআল্লাহ কবুতরটা অসাধারণ সুন্দর। আর কোনটা আছে ভাই? এটার সাথে কি মাদি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ মাদি দেওয়া যাবে।
আচ্ছা, কোন মাদিটা দেওয়া যাবে?
এই যে মাদিটা, এই যে
দেখেন একটা মাদি। ভাই বাসায় কয় পেয়ারের মতো আছে?
বাসায় 80 পেয়ারের মতন আছে।
80 পেয়ারের মতো আছে মাশাআল্লাহ।
হুম
এই মাদিটা দেওয়া যাবে না?
হুম মাদিটা দেওয়া যাবে।
এই জোড়াটা যদি একসাথে নেয় সেক্ষেত্রে কেমন পড়বে?
এই জোড়াটা একসাথে নিলে 4 পড়বে।
4 পড়বে না?
হুম
আর মাদিটা সিঙ্গেল নিলে?
মাদিটা সিঙ্গেল নিলে 1500 টাকা পড়বে।
মাদিটা সিঙ্গেল নিলে 1500। আচ্ছা, এই পাশে পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ। এটার দমটা দেখি, তো দেখেন নোকটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর নোকের।
জাম্পাও।
আচ্ছা, আর কোনটা আছে ভাই?
এই যে একটা পুরনো কবুতর আছে,
মাশাআল্লাহ, পুরান জাতের না?
হুম হুম
এটার রেজাল্ট কি ভাই?
এটা রেজাল্ট বাচ্চা 51 কিলো তাও বাচ্চা। হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ না।
বাচ্চা আসা না, ওর ব্যক্তিগত রেজাল্ট নেই। আচ্ছা, এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর পাখা। এটা আপনার কালেকশন করা ভাই?
হুম হুম কালেকশন।
আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটার দমটা দেখি ভাই, তো দম দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর দমের। নোকটা দেখি ভাই,
ওকে, পুরো ইয়েলো ইঞ্চা।
মাশাআল্লাহ। এইটা নটা নিলে কেমন পড়বে?
এটা ভাই 2000 টাকা ফিক্সড পড়বে।
2000 টাকা ফিক্স। আচ্ছা, এটার সাথে কোনো মাদি দেওয়া যাবে?
এটার সাথে মাদি নাই আপাতত।
মাদি নাই আপাতত না। আচ্ছা, আর কোনটা আছে ভাই?
এই যে একটা নর আছে,
এই নটটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা দাঁড়ানোর স্টাইলটা অনেক সুন্দর, এটার চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর চোখের।
এটার চোখটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কোন জেনারেশনের?
এটার বেবি একটা আছে না, 4 বছর পরে বাসায় এসে পড়ছে।
4 বছর পর বাসায় আসছে না?
এই যে মাদিটা এসে পড়ছে।
আচ্ছা, এইটার ব্যক্তিগত রেজাল্ট
এটা আপনার, এটার বাচ্চা 61 তাওয়া।
61 থেকে আসা বাচ্চা।
61।
আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ।
বাচ্চা বেবি। এটা সব বিডার কবুতর।
এই নটটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এটা ভাই এই বাজুটি
মাশাআল্লাহ। এই নটটা কেমন পড়বে?
এটা ভাই ফিক্সড 2500 টাকা নিতে পারবে।
ফিক্স 2500 না?
হুম হুম
আচ্ছা, এটার সাথে মাদি দেওয়া যাবে?
মাদি তো নাই, এটার ই আছে।
এটা মাদি নাই, সাথে মিলানো মিলে সামঞ্জস্য কোনো মাদি নাই?
না না না, এটার বেবি আছে আর কেন।
আচ্ছা, বেবি আছে না? আচ্ছা, বেবিটা দেখি।
এই যে যেটা 4 বছর পরে বাসায় এসে পড়ছে। এই কতটা ধরো, এই যে মাদি, এটা ভাই 2020 সালে বিক্রি করছিলাম।
এইটা মাদি না? আচ্ছা, 2020 সালে আপনি ছাড়ছেন আরেকজনের কাছে, ওইখান থেকে চলে আসছে না?
হ্যাঁ, হাটে বিক্রি করেছিলাম আর কি, 15 দিন আগে আসছে।
মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি। তো যে নিছিল উনি যদি আইসা দাবি করে সেই ক্ষেত্রে আবার কি ফেরত দিবেন?
হ্যাঁ, এই যে পাক হাটে বিক্রি করে গেছিলাম আর কি।
ও আচ্ছা, তাহলে মানে আপনার ফেরত দেওয়ার কোনো মতলব নাই। আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি। তো কবুতরের শখের জিনিস, কেউ কারোটা আসলে ব্যাক আসলে দিতে চায় না, এটাই স্বাভাবিক নিয়ম।
হুম হুম
দমটা দেখি ভাই, মাশাআল্লাহ। এটা নোকটা দেখি,
হুম এই যে
মাশাআল্লাহ। এটা চোখটা আবার দেখি, চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা চোখের, মাশাআল্লাহ। আর কোনটা আছে ভাই?
আর আছে, এই যে একটা নর আছে,
আচ্ছা, আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতরগুলো কেমন লাগছে সেইটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইটার চোখটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর চোখের। আচ্ছা, এটা পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। এটার দমটা দেখি। এইটা যদি সিঙ্গেল কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এটা 600 টাকা হবে।
600 টাকা।
হুম হুম নর নর।
এটা নর না মাদি? নর না? আচ্ছা, নখটা দেখেন মাশাআল্লাহ। ভাইয়ের ফোন নাম্বারটা কি অনলাইনে শেয়ার করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
013 029 358 20।
013 029 358 20। আচ্ছা, তো আমরা হাটটা আরেকটু ঘুরে দেখব। তো ভাই একটু শরম পাইতেছে। এই ভাইয়ের কবুতরগুলো মাশাআল্লাহ আমার কাছে ভালো লাগছে, বিশেষ করে এই কবুতরটা। এটা নর না মাদি ভাই?
নর।
নর না? নরটার চোখটা একটু দেখি ভাই, একটু নিচা করে ধরেন, মানুষের চেহারায় ফোকাস চলে যায়। তো নটটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর চোখের। এটার সাথে এমন মাদি আছে ভাই?
না ভাই, এটা সিঙ্গেল।
সিঙ্গেল না? এটা পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এই কবুতরটা কিন্তু অসাধারণ সুন্দর।
মাশাআল্লাহ। এইটা কেমন চা হচ্ছে ভাই?
1200 টাকা।
1200 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না। আচ্ছা একটু ভাই আর কোনটা আছে আপনার? এই মাদিটা একটু দেখি ভাই। কালদমটা কি নর না মাদি?
কালদমটা নর,
আচ্ছা কালদমটা নর না? মাশাআল্লাহ। একটু নিচা করে ধরেন ভাই, কারণ মানুষের চেহারায় ফোকাস চলে যায়। মাশাআল্লাহ।
ভাই এটা কি জোড়া না সিঙ্গেল?
এটার চোখটা দেখি ভাই। মাশাআল্লাহ। এটা কেমন চা হচ্ছে? এটা নর না মাদি?
এটা মাদি,
মাদি না? মাদি এটা কেমন চা হচ্ছে?
মাদিটা 800 টাকা চাওয়া দাম,
800 টাকা। ওই পাশে পাখাটা দেখি ভাই। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না। আচ্ছা আর কোনটা আছে ভাই?
কালদম নর কবুতর,
নর। এটা কোন জেনারেশনের কালদম ভাই?
এটা ইন্ডিয়ান কালদম, High player.
ইন্ডিয়ান কালদম না? মাশাআল্লাহ। এটা কয় ঘন্টা ফ্লাই করে?
এই 5 ঘন্টা প্লাস।
5 ঘন্টা প্লাস ফ্লাই করে। মাশাআল্লাহ। এটার পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পাখার কবুতর। এই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ। এটা কেমন চা হচ্ছে?
নটা 1000 টাকা চাওয়া।
1000 টাকা। আচ্ছা দম কি একটা ফাটা ভাই?
হ্যাঁ, হালকা ফাটা আছে, শাপলা দমে।
একটা ফাটা শাপলা দমের না? মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখবো। আর হাটটাকেও ঘুরে দেখবো। ভাইয়ের ফোন নাম্বারটা কি অনলাইনে শেয়ার করবেন?
0177 230 6645,
0177 230 6645। আচ্ছা ভাইয়ের নামটা কি?
রাকিব মোল্লা।
রাকিব মোল্লা ভাই। আমরা এখন চলে আসছি মাসুদ রানা ভাইয়ের খাঁচায়।
আফসান নর।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই,
ভাই আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
নিয়ে আসছি সবুজগুলা গিরিবাজ আর আফসান গিজেল।
আচ্ছা একটু আফসান গ্রিজেল গুলো ধরে দেখানো যাবে ভাই?
হ্যাঁ ভাই দেখেন, 2500 টাকা।
তো এই যে দেখেন আফসান গ্রিজেল, মাশাআল্লাহ। মাদিটাও দেখেন ভাই, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এই জোড়াটা কেমন চাওয়া হইতেছে ভাই?
ভাই চাইতেছি 2500 টাকা।
2500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? কথা বলা যাবে না?
ঠিক হ্যাঁ, কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা গ্রিবাজের মধ্যে আর কি কি আছে ভাই?
গিরিবাজের মধ্যে সবুজ গলা গিরিবাজ আছে,
সবুজ গলা গ্রিবাজ একটু হাতে নিয়ে দেখানো যাবে ভাই?
এই যে একটা নর আছে
তো এই যে দেখেন নর, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নর, মাশাআল্লাহ। এই নরটা ভাই কেমন চা হচ্ছে?
ভাই, নরটা 1000 টাকা।
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কিছু, হ্যাঁ কিছু কথা বলা যাবে।
কিছু কথা বলা যাবে না। আর এই যে ওর হাতে যেটা দিছেন এইটা কি নর না মাদি?
এটা কি মাদিটা?
মাদি না। এটা জোড়া নিলে কেমন পড়বে?
জোড়া ভাই, জোড়া পড়বে একদম 1500 টাকা।
আমার দেখানো হয় না। 1500 টাকা জোড়া না? জোড়া নিলে একদম 1500 টাকা। অনলাইনে কি ভাই ডেলিভারি করা যাবে?
হ্যাঁ ডেলিভারি করা যাবে।
ডেলিভারি করা যাবে না। আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
019 69 48 41 45।
019 69 48 41 45। আর কোনটা আছে ভাই?
ভাই আরও আছে জায়গায়, এগুলা নর আছে ভাই।
নর আছে, নরটা একটু দেখান, সিঙ্গেল নর।
হ্যাঁ এটা হচ্ছে মাদি বাচ্চা নর।
মাদি, এটা নর না? বাচ্চা নর। কয় দশ? 3 পর বাকি আছে, 7 পরে আছে। মাশাআল্লাহ।
আর এটা আছে নর।
সে ভাই পড়ছে।
মাশাআল্লাহ, নটটা দেখেন অসাধারণ সুন্দর। আর কোনটা আছে? মাশাআল্লাহ, এই নটটা কত পড়বে ভাই?
এটা পড়বে 500 টাকা।
500 টাকা না? এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
এটা ফিক্স।
ফিক্স না? আর এইটা একটু দেখি তো, এইটা কেমন পড়বে ভাই?
এটা ভাই 700 টাকা।
700 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
না ভাই, এটা কোনো কথা বলা যাবে না।
কথা বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, তো আমরা হাটটা আরেকটু ঘুরে দেখবো।
এটা আফসান গেজেল ভাই।
এখন আসছি আকিব মাহমুদ ভাইয়ের সামনে, খাঁচার সামনে, মানে উনি খাঁচা নিয়ে আসছে আজকে, কবুতর আনছে অনেকগুলাই, বাট এইটা আমার কাছে ভালো লাগছে ভাই, মানে কালারটা হালকা হালকা সিলভার। ভাই এটা কেমন চাওয়া হচ্ছে?
500 টাকা মাত্র,
500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড 400 টাকা।
ফিক্স 400 টাকা না ভাই? বাসায় এইরকম কোয়ালিটির কবুতর কয়টা আছে আপনার?
বাসায় মাশাআল্লাহ ভালোই আছে, আল্লাহর রহমতে আপনাকে দোয়ায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো আমরা হাটটা আরেকটু ঘুরে দেখবো। তো আমরা আসছি ইমন ভাইয়ের এখানে কিছু কবুতর আছে, এর মধ্যে একটা কি দুইটা কবুতর হাতে নিয়ে দেখবো। ইমন ভাই এই কবুতরটা হাতে নিয়ে দেখাবেন, পরে ওইটা দেখায়। হ্যাঁ, ইমন ভাইয়ের বাসায় কয় পেয়ারের মতো কবুতর আছে?
আমার বাসায় আছে 40 পেয়ারের মতো, 40 জোড়া হবে।
40 পেয়ারের মতো, মাশাআল্লাহ। আচ্ছা এটার চোখটা একটু দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর চোখে। এটা কি হাই ফ্লায়ার ক্যাটাগরির?
হ্যাঁ,
এটা ফ্লাইং টাইম কেমন ছিল বা এটার বাচ্চা কাচ্চার ফ্লাইং টাইম কেমন পাইছেন আপনি?
এটার বাচ্চা কাচ্চা এটা ফ্লাইং করে না, এটার বাচ্চা কাচ্চা ফ্লাইং আমি 3 ঘন্টা প্লাস পাইছি।
3 ঘন্টা প্লাস পাইছেন না? আচ্ছা আরেকটা যা আছে ওইটা মনে হয় মাদি না ভাই?
এটা মাদি,
মাদিটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ, মাদি এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
ব্রিডিং কবুতর এগুলো আমার।
ব্রিডিং কবুতর না?
হ্যাঁ,
এটার বাচ্চা কাচ্চার রেজাল্ট কি ভাই?
এটার বাচ্চা কাচ্চা এখন আমি পাল্লাই দেই না আর কি, রেজাল্ট ই করি নাই, বাচ্চা এবার নেওয়া হয়েছে আর কি।
ফ্লাইং রেজাল্টটা কেমন? এবার নেওয়া হয়েছে না? ফ্লাইং সেট করা হয়েছে ভাই?
ফ্লাইং এটা 2 ঘন্টা প্লাস পাইছে এটা বাচ্চা।
2 ঘন্টা প্লাস পাইছে না? আচ্ছা একটা চায়না খাকি আছে মনে হয় ভাই আপনার এইখানে, ওইটা দেখবো।
হুম,
আর এটা কেমন পড়বে বললেন?
এটা শুধু মাঝে আর কি 600 টাকা আর কি যাচ্ছে।
শুধু মাদি 600 টাকা।
হ্যাঁ
অনলাইনে কি কেউ চাইলে নিতে পারবে ভাই?
হ্যাঁ, চাইলে নিতে পারবে।
আচ্ছা আপনার নাম্বারটাও দিয়ে দিব। আমরা চায়না খাকিটা একটু দেখি ভাই। চায়না খাকিটাকে মাদি?
এটা কিন্তু গেন্দা, গেন্দা বলে আমাদের এদিকে,
আচ্ছা গেন্দা বলে আপনাদের এদিকে, আমাদের এদিকেও গেন্দা বলে, অনেকে চায়না খাকিও বলে।
নিউ অ্যাডাল্ট।
আচ্ছা এটা কেমন পড়বে ভাই?
এটা 400 টাকা।
400 টাকা। এটা নর না মাদি?
এটা মাদি।
মাদি না?
হ্যাঁ,
আচ্ছা তো ভাইয়ের ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
01627 4149 45।
01627 4149 45। ভাই বাসার ঠিকানাটা কোথায়?
আমার বাসা হচ্ছে কাঞ্চন ব্রিজ, কুলিয়াদি, শিমুলিয়া কুলিয়াদি।
কাঞ্চন ব্রিজ, কুদলিয়াদি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো হাটের আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো ঘুরে দেখবো। তো খুব ছোট্ট একটা হাট, আমাদের ঘুরে দেখা শেষ। ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যাপারীদের ভিডিওটা করতে পারিনি, জাস্ট হাটের লোকাল যারা আছে তাদের ভিডিও করা হয়েছে। কবুতরগুলো কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।